চলো, কাম কাজ সব শেষ করছি।
বউরে, আমার মনটা সাই দিতেছে না বউ। আমার মনে হয় না আমগো পোলা আমার কোনো টাকা পয়সা দিব।
এইটা তুমি কেমন কথা কইলা? ও না তোমার পোলা 10 মাস 10 দিন তো আমিও পেটে রাখছি, কেন দেখবো না? শোনো, তুমি শুধু শুধু পোলার ভুল বুঝতেছো। চলো যাই। আর আজকে যদি তোমার আমি ভালো ডাক্তার না দেখাইতে পারি, আর শুনছি এই ডাক্তার অনেক বড় ডাক্তার, ও অনেক রোগী ভালো করছে, তাহলে তো তোমার পা আমি কোনোদিনও ভালো করতে পারুম না। চলো, কথা বাড়ায়ও না, হ্যাঁ পোলার কাছে যাই, চলো।
ও যদি আমাকে পোলাই থাকতো তাহলে এতগুলা বছর হয়ে গেল কোনো খোঁজ খবর দিল না। আর তুই কইতেছস গেলে আম করে টাকা দিব। দিব না রে বউ, দিব না, টাকা দিব। তুই দেখ ওই পোলা আমার আর তোরে ওর বাড়ির থেকে অপমান করে বাইর করে দিব।
তুমি কাঁদো না তো, আগে যাই দেখি না কে, তোমার ধারণা তো ভুল হইবার পারে। চলো যাই। দেখছো আমাগো পোলা কত বড় বাড়িতে থাকে, এত বড় বাড়িও করছে। দেখছো আমার না দেখে কত শান্তি লাগতেছে, কত ভালো লাগতেছে। আর তুমি কইতেছো আমাকে পোলা আমাকে বাড়ির থেকে অপমান করে তাড়াই দিব, কখনো না, আমার পোলা ওরকম হই বেরি পারে না। চল ভিতরে যাই, চল।
দাঁড়ান, আপনারা কারা? আর চিনা নাই জানা নাই এই বাড়িতে কি করছেন?
আসলে কইতেছিলাম কি, এইটা মারুফের বাড়ি না?
হ্যাঁ, এটা মারুফের বাড়ি। কেন, কি হয়েছে? আর মারুফকে আপনারা কি করে চিনেন?
আমরা মারুফের বাবা মা।
মারুফ, মারুফ,
কি হয়েছে?
দেখো ওনারা বলছে ওনারা নাকি তোমার বাবা মা। দেখো তো তুমি চিনতে পারো কিনা। কি হলো মারুফ, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি বলো ওনাদেরকে চিনতে পারছো কিনা?
আরে আজব, আমি কেন ওনাদের চিনতে যাব? আমি ওনাদের কাউকেই চিনি না, আর এই প্রথম আজকে দেখলাম আমি। ভাই আপনারা কারা বলুন তো, আপনাদের মতলব কি? ও বুঝতে পেরেছি, এরকম একটা ধনী বাড়ি দেখেছেন আর সাহায্য নিতে চলে আসছেন, তাই না? ভালো কথা, সাহায্য নিতে চলে আসছেন, কিন্তু আমি যে আপনাদের ছেলে সেই পরিচয় কেন দিচ্ছেন কেন? হ্যাঁ কেন দিচ্ছেন?
এই মহিলা, এখন চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? এতক্ষণ তো খুব করে বলছিলেন মারুফ নাকি আপনাদের সন্তান, তাহলে এখন বলেন, সামনাসামনি তো আসছে, এখন বলেন যে মারুফ আপনাদের সন্তান।
মা গো, আসলে কথা বলার ভাষা আমরা হারাই ফেলাইছি, বয়স হয়ে গেছে তো, যারে দেখি তারই পোলা মনে হয়, তারই ভালোবাসতে মন চায়। আমি তো মা, পোলার ভালোবাসা না ভুলতে পারি না। আমাকে তুমি মাফ করে দাও, আমরা ভুল করছি।
বউ তুই কান্দিস না, বউ তুই কান্দিস না। আমার এই পাউলিয়া তোর চিন্তা করার লাগবো না। আমি দরকার হইলে আমার এই পঙ্গু পাউলিয়া ভিক্ষা করে সংসার চালাবো।
শুনেন, আপনারা ভিক্ষে করবেন কি কি করবেন সেটা যেটা আমি কি করব, আপাতত আমার বাড়ি থেকে বের হন।
হ মা, যাইতেছি, চলো।
মারুফ শোনো, তোমাকে আমি বারবার বলেছি বাড়িতে একটা দারোয়ান রাখো, এই যে হুটহাট করে ঢুকে চলে আসলো, তুমি তো আমার কোনো কথাই শোনো না। এবার বাড়িতে একটা দারোয়ান রাখবে।